Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরা তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ দিদিভাই এখন চুল টুল বাঁচে, যে পপ টপ ফুলিয়ে।
এই দেখি, দেখো, এরকম এরকম
তো এখন যাব হলো কনে যাত্রী, মেয়ের বিয়ের কনে যাত্রী। তো
নিবি ডাকি।
তো কাউকে দেখেছো মেয়ের বিয়ের কনে যাত্রীতে এত সাজতে শাশুড়ি মা হয়ে?
মেয়ে বিয়ে যাচ্ছে।
তো দেখো সেজেই চললো, সেজেই চললো।
হ্যাঁ দেখো আমি কি সেজেছি, আর উনি দেখো মাথায় ফুল টুল দিয়ে একেবারে।
আমি জাস্ট একটু মাথাটা আজকে একটা ফুল দিয়েছি, আর উনি তো সেই সন্ধ্যে থেকে শুরু করেছে, এখনো মানে শেষ করতে পারিনি, এখনো কিছুই হয়নি। দেখো মাথাটাই সে থেকে ক্রিম পিং করেই চললো, করেই চললো, ঠিক আছে। এখন দেখো প্রপ টপ ইয়ে করে এখন চুল টুল বাঁধছে। এরপরে আরো যে কত সাজ আছে তোমরা সে তো মানে এখন বাজে কটা, ছটা পৌনে আটটার দিকে শেষ হবে ম্যাডামের সাজগোজ, ঠিক আছে। মানে এত সাজতে পারে, এত সাজতে পারে, আমি বাবা অত সাজি না।
ওই দেখো, ওরে বাবা, মনি বাবা অত সাজেন না।
তো চলো বন্ধুরা, তোমাদের আমাদের আজকে ফুল মস্তি, ফুল এনজয়। মেয়ের বিয়ে বিয়ে বলে কথা, reception বলে কথা, সরি বিয়ে না, বিয়ে তো হয়ে গেছে, reception বলে কথা, ফুল মস্তি হবে। তো সেজে সেজে গুজে নেই, যাওয়ার সময় আবার যাওয়ার পরে দেখা হবে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে ভিডিওটা, ভীষণই ভালো লাগবে। তো স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, আর কোথাও যাবে না কিন্তু, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, সাজুগুজু করা হয়ে গেছে। তো দেখো, এই দেখো,
এই দেখো ম্যাডামের ফুল লুক দেখে নাও। ম্যাডাম হেভি সেজেছে আজকে।
মামা, মা,
আর ম্যাডাম দেখো কেমন সেজেছে, দেখো দেখো, হ্যাঁ এই দেখো, দেখে নাও।
আমি এই দেখো, আমি আমি সিম্পল, আমি একদম মানে নর্মাল গায়ের মেয়ে।
শাড়ি পরে দাও, মা শাড়ি পরে দাও,
তো আমাদের সাজুগুজু করা হয়ে গেছে, এবার যাব।
শাড়ি পরবো।
শাড়ি পরবো।
এখন বাজে হলো সাড়ে সাতটা, বলেছিলাম আটটা, কিন্তু না, সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাই বিয়ে বাড়ি, তখন আবার তোমাদের সাথে দেখা হবে। কন্যা যাচ্ছি, সরি গ্রামে, গ্রামেই তোমাদের তো আগের ব্লগে বলেছি গ্রামের মধ্যেই হচ্ছে। তো যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো আমরা মেয়ের বাড়ি পৌঁছে গেছি, আর রেডি তো অনেক আগেই হয়ে গেছি, তোমরা তো দেখেছো সাড়ে সাতটার মধ্যে আমরা রেডি হয়ে গেছি। তারপরেই আমরা বেরিয়ে চলে এসেছি, আটটার মধ্যে এখানে পৌঁছে গেছি, মানে গাজীপুর আমাদের পুরানো বাড়ির কাছে। তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে গ্রামের মধ্যেই বিয়ে হচ্ছে। তো এসে দেখছি দিদির বাড়ি, তো তত্ত্ব তত্ত্ব কিছু গোছানো হয়নি, সবাই গোছ করছে। আর এদিকে তোমরা তো জানোই যে বরযাত্রী হোক আর কনেযাত্রী হোক সবাইকে গুছিয়ে নিয়ে আসতে অনেকটা রাত হয়ে যায়। তো প্রায় এখন নটা বাজে, এখন এসে পৌঁছালাম এখানে। তো দেখো এখানে পৌঁছে গিয়েও দাঁড়িয়ে আছি, কেন বলো তো? এই যে কনেযাত্রী বরযাত্রীর ব্যাপারটা কি বলো তো, সবাই একসঙ্গে এসে পৌঁছায় না, সবাই একে একে আসছে আর দাঁড়িয়ে আছি তার জন্যই, কারণ ওরা না একটু ক্যামেরা সিস্টেম করছে, ড্রোন টোন করেছে, তো তার জন্যই বলছে সবাই একসাথে ঢুকলে দেখতে ভালো লাগবে ক্যামেরায়। তো তার জন্যই আমরা সবাই একসাথে ঢোকার জন্য ওয়েট করছি, আগে পিছে পড়ে গেছে সবাই। আর এখানে আসা মাত্রই জামাই দেখো অনেক বাজি নিয়ে এসছে, বাজি ফোটাচ্ছে। এটাই হয়, বরযাত্রী হোক আর কনেযাত্রী হোক, যখনই আসে তো তখনই বাজি টাজি ফোটাই। আর জামাই দেখো শাশুড়ি মাদের নাচানোর জন্য কী সিস্টেম করেছে বলো তো, একটু ডান্সের সিস্টেম করেছে, একটু ফাংশানের মতো করেছে, ডিজে টিজে লাইট দিয়ে ডিজে টিজে করেছে, বেশ ভালো। আর এখানে এসে না সবাই আমাদের মানে যত শাশুড়ি মা হোক, মানে যারা এসেছি আমরা, কারো পা না ঠিকঠাক দাঁড়াতে পারছে না, কারণ এত ডিজের শব্দ, নাচের শব্দ, সবাই না নাচতে শুরু করে দিচ্ছে। তো তোমাদের দাদাভাই দাদাভাই সবাই এসেছে না, বলছে যে চলো আগে ভিতর থেকে ঘুরে আসি, পরে এসে নাচানাচি করবে। তো তার জন্যই দুষ্টুমিকে হাতে করে নিয়ে আমি চলে আসলাম ভিতরে। আর আজকে ক্যামেরাম্যানের দায়িত্বটা পুরোপুরি দিদিভাইয়ের, কারণ আমি একদমই ফোন নিয়ে হাঁটতে পারি না, তার জন্য দিদিভাইকে বললাম তুমি আজকে ক্যামেরার দায়িত্বটা নাও, আর আমি দুষ্টুবুড়িকে দায়িত্বটা দুষ্টুবুড়ির দায়িত্বটা আমি নিচ্ছি, কারণ দুষ্টুবুড়িও খুব দুষ্টুমি করে তো, আর ক্যামেরাটাও খুব দুষ্টুমি করে আমার কাছে, তার জন্য ক্যামেরাটা দিদিভাইয়ের দায়িত্ব আর দুষ্টুবুড়ির দায়িত্ব আমার। আর দুষ্টুবুড়ি এদিকে তত্ত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, তার জন্য ওর হাতে একটা তত্ত্ব দিয়ে চলে আসলাম আমরা ভিতরে। তো এসে দেখছি মেয়েকে পুরো অন্যরকম লাগছে, কারণ বিয়ে যেদিনকে হচ্ছিলো সেই দিনকে সাজানোটা একটু অন্যরকম লাগে, কারণ সিঁদুর ছাড়া সাজগোজের একটা অন্যরকম আর সিঁদুর পরে একটা অন্যরকম। তো আজকে পুরো অন্যরকম লাগছে, কারণ সিঁদুর ছাড়া না মেয়েরা সত্যি অসম্পূর্ণ, সেটাই বোঝা যায়। তো দেখো মেয়েকে সত্যি খুব সুন্দর লাগছে। তো মেয়েকে একটু দেখে চলে আসলাম উপরে তত্ত্বগুলো দিতে, কারণ হাতে নিয়ে তো আর দাঁড়িয়ে থাকা যায় না, তার জন্য উপরে চলে আসলাম। আর মেয়ের ঘরটা অ্যাকচুয়াল উপরেই, ওদের সব ঘরগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, সদ্য সদ্য দোতলা করেছে, তো সব ঘরগুলো এখনও কমপ্লিট করেনি। মেয়ে যে ঘরে থাকবে সেই ঘরটাই শুধু কমপ্লিট করেছে। তো ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, আর ফুলশয্যার খাট টাটগুলোও দেখিয়ে দিলাম, কারণ এটা আমার খুব ভালো লাগে, কে কেমন খাট সাজিয়েছে এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো তার জন্য তত্ত্বগুলো রেখে একটু ঘরটা দেখিয়ে দিলাম আর খাটটাও দেখিয়ে দিলাম। দেখো কিন্তু এখনকার এই খাটগুলো না একটু অন্যরকম সাজানো হয়েছে, আগেকারের খাটগুলো একটু অন্যরকম সাজাতো, এখন অন্যরকম সাজাচ্ছে। তো দেখো এগুলো যাই হোক ভালো লাগছে তবুও। তো এসব দেখিয়ে চলে আসলাম নিচে। এসে তোমাদের দাদাভাই আর আমার মাসি শাশুড়ি মেয়ে অনেকে আছে, জামাইবাবু সবাই এসে মানে সবাই টানাটানি করছে, চলো একটু নাচ নাচি গা। তো তোমাদের দাদাভাই তারপরে মাসি শাশুড়ির মেয়ে ছেলে সবাই কি নাচানাচি জানো না, তাই সব মানে ডান্স থেকে সব পাগল হয়ে যাচ্ছে। আর যার সব থেকে বড় কথা কী বলতো, যার মেয়ের বিয়ে হচ্ছে সেই দিদি জামাইবাবুকেও না দেখো কেমন নাচাচ্ছে, সবাই কি নাচা নাচছে। আর এই নাচের উদ্যোগটা পুরোটাই তোমাদের দাদা ভাই, তোমার দাদা দাদা ভাই সবাইকে ধরে ধরে, মানে ওর তো মাসির মেয়ে, অ্যাকচুয়াল মাসির মেয়ে, মাসির মেয়ের বর, সবাইকে ধরে ধরে নাচাচ্ছে। আমাকেও ধরে ধরে নিয়ে গেছিলো, তো আমি লজ্জা পেয়ে চলে এসেছি। আমি আর দিদিভাই একসাথে নাচতে বেশি পছন্দ করি। তো বন্ধুরা দিদিভাই ডান্স করছে, তো দিদিভাই ডান্সের পর আবার আমি ডান্স করতে চলে আসলাম, কারণ আমাদের ক্যামেরা ধরার লোক নেই তো, তাই দিদিভাই একবার ক্যামেরা ধরছে, আমি ডান্স করছি, আর দিদি আমি ক্যামেরা ধরছি, দিদিভাই ডান্স করছে।
আর এই যে ডিজে লাইটটা এমন না, তুমি যেমনই নাচো মানে মনে হয় যেন তুমি খুব নাচছো। তো আর আমাদের পাশে কারা নাচছে বলো তো? আমাদের মেয়ে আর জামাই, যার বিয়ে হলো, মানে মেয়ে জামাই আমাদের পাশে নাচে। তো সত্যি কথা বলতে না, এত আনন্দ কোনো বিয়েতেই করিনি, মেয়ের বিয়েতে যে এত আনন্দ হবে, এত এনজয় হবে, ফাটাফাটি এনজয় করেছি। মানে ডান্সটাতেই বেশি এনজয় হয়ে গেছে আমাদের। খুব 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 এনজয় করেছি, এত এনজয় কোনো বিয়েতে করিনি, মেয়ের বিয়েতে যে এত এনজয় হবে সত্যি বুঝতে পারিনি। তো তোমাদের তো পুরোটা শোনাতে পারছি না, শোনালে বুঝতে পারতে কেমন এনজয় করেছি। তো কপিরাইট দেবে বলে শোনাতে পারছি না। তো যাই হোক, ওইদিকে পায়ে হাতে ব্যথা করে চলে আসলাম খাবারের কাছে, কারণ বারোটা বেজে গেছে জানো তো বন্ধুরা। এরপরে খেলে না একদমই হজম হবে না। তোমাদের দাদাভাই তো কিচ্ছু খায়নি, আমরা তো তো ফুচকা টুচকা খেয়েছি। আর আমাদের আমার ছেলেরও ঘুম নেই, দেখো মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তো খেতে বসে পড়েছি দিদিভাই, আমি, তোমাদের দাদাভাই আর এই যে দিদি যাইবো, মানে যার মেয়ের বিয়ে হলো। তো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর জামাইবাবু হাতের টেবিল বাজাচ্ছে কেন বলো তো, পাশেই ডান্স হচ্ছে। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।